নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি পূর্ববঙ্গের একটি বিখ্যাত মাছের ঝোলের রেসিপি। রান্নাটি করে মুখের স্বাদ তো বদলালো, তবে একসাথে দুটো কাজ করতে গিয়ে আজকে আমি একটু গন্ডগোল করেই ফেললাম। চলুন দেখে নিই রেসিপিটি। রান্না করতে করতে বলবো কি গন্ডগোলটা হয়েছে। কড়াইতে 1.5 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হলে তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে মাছ ভাজবার সময় তেল না ফোটে। আজকে আমি কাতলা মাছ রান্না করছি। কাতলা মাছটা আমি 3টে পিস নিয়েছি আর এক পিস মানে হাফ মাথা রান্না করছি। এইভাবে দেখুন মাছটাকে ভাজা করব যখন, তখন খুব বেশি কড়া করে ভাজিনি, এরকমভাবে মোটামুটি দুটো দিক একটু ভালোভাবে ভাজা হয়েছে সেই মতো ভেজে নিয়ে মাছটাকে তুলে রাখলাম। এই যে 3টে পিস আর এক এরকম হাফ মাথা দিয়ে আমি আজকের এই ঝোলটা রান্না করেছি। আর শুকনো কড়াইতে আমি 2 চামচ কালো সর্ষে একটুখানি ভেজে নিয়েছিলাম। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। দেখুন এরকম যখন ফুটতে শুরু করবে বোঝা যাচ্ছে যে সর্ষেটা ভাজা হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ কড়াইটা এখনও গরম আছে। তারপরে এটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবার আমরা রান্নাতে আসি। রান্নাটা আপনারা শুধু মাছটা দিয়েও রান্না করতে পারেন, তবে এই গরমে আলু পটল দিয়ে মাছের ঝোল আমি এর আগে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল রেসিপি শেয়ার করেছি। তবে আজকে রান্নাতেও আমি আলু আর পটল ব্যবহার করেছি, কারণ গরমের দিনে মানে একটু পটল ঝিঙে এসব দিয়ে মাছের ঝোলটা খেতে ভালোই লাগে। তাই সামান্য একটু নুন দিয়ে পটলটা ভেজে নিয়েছি। এই পটলটা ভাজবার সময়তেই যত গণ্ডগোল হয়েছে। এমনিতেই পটল ভাজতে গিয়ে তেলটা দেখুন, আমি পটলের মানে হলুদও দিইনি, কিন্তু পটলটা ভাজবার সময় না আমি সর্ষেটা গুঁড়ো করছিলাম, সেই জন্য পটলটা একটু গ্যাসটা কমিয়ে রেখে ভেজেছি, ব্যাস তেলটা গিয়েছে কালো হয়ে। এবারে ওই তেলে আরেকটু আমি তেল দিয়ে হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। প্রথমে ভেবেছিলাম যে তেলটাকে চেঞ্জ করে নেব, তারপরে ভাবলাম এই মাছ ভাজার তেল দিয়ে কি রান্না করব। বাকি যে মাছটা আছে সেটা দিয়ে ইচ্ছে আছে দই মাছ করার, তো এই তেলটা দিয়ে আবার সেই মাছটা ভেজে কি করে দই মাছ করব, তার জন্য এই তেলটা ব্যবহার করেই রান্নাটা করে ফেললাম। এবারে দিয়ে দিয়েছি আলু। আলুটাতেও আন্দাজ মতো নুন একেবারে দিয়ে দিলাম। মাছ ভাজবার সময়তে নুন ব্যবহার করেছি, পটলটা ভাজবার সময়তেও নুন দিয়েছি। এবারে আলুটাতেও নুন দিয়ে একটুখানি ভেজে নিয়ে তারপরে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে 3 মিনিট হতে দেবো, কারণ আলুটা তাহলে সিদ্ধ হয়ে যাবে। এই আলু আর পটল দিয়েই আমি আজকে এই কাসনপোড়া ঝোল, কাতলা মাছের কাসনপোড়া ঝোল রান্না করেছি। এই কালো সর্ষে একটু পুড়িয়ে না ভেজে নিয়ে গুঁড়ো করে সেই শুধুমাত্র সেই মশলাটা ব্যবহার করে যে রান্নাটা হয় সেটাই হচ্ছে কাসনপোড়া ঝোল। সেই কাসন পোড়া ঝোল আজকে আমি রান্না করছি। হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর এই যে গুঁড়ো করে রেখেছিলাম সর্ষেটা, সেখান থেকে আমি দিয়ে দিয়েছি 1.5 চামচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দেবো জল। জল দিয়ে এবারে আবারও ঢাকা দিয়ে আলুটা যাতে সিদ্ধ হয় সেই মতো হতে দেবো। প্রথমে ভেবেছিলাম একদম কালো হয়ে গিয়েছে তেলটা, তারপরে দেখলাম রান্না করতে করতে একটু কালো ভাবটা কিন্তু কেটে গিয়েছিল। পরে 3-4 মিনিট এবার ঢাকা দিয়ে আমি এটা হতে দেবো, তাহলে আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। আলুটা প্রায় সিদ্ধ হয়েই যাবে, কারণ আলুটা ভেজে নিয়েও আমরা একটুখানি ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন আস্তে আস্তে কালো ভাবটা কিন্তু একটুখানি কমেই এসেছে। এবারে এই ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। আমি দুটো মাত্র পটল ব্যবহার করেছি আর একটা আলু দিয়েছি, আর 1.5 চামচ মতো আবারও ওই সর্ষে গুঁড়োটা দিয়ে দিলাম, কারণ একদম এটা যেহেতু আর অন্য কোনো মশলা ব্যবহার করা হচ্ছে না, তো একদম কম সর্ষে ব্যবহার করলে খুবই পাতলা হচ্ছে। যদিও এটা বেশ হালকা পাতলা মাছের ঝোলটা হয়, খেতে বেশ মুখে স্বাদ ফিরিয়ে আনে, সেই রকমই একটি মাছের ঝোল এটা। তাও আমি আরেকটুখানি ওই সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে পটলটা দেওয়ার পরেও মিনিট দুয়েক রান্না করে এবার ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছ ভাজাটা যে প্লেটে রেখেছিলাম তাতে সামান্য একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটুখানি জল দিয়ে দেবো। অল্প করেই জল দিচ্ছি, দুজন মানুষের জন্য। আগেই আমি বলেছি আমরা দুজন মানুষের জন্য খুব বেশি আর ঝোল প্রয়োজন নেই, তাই আমি আর তো ঝোল রাখছি না। আপনারা যেরকম ঝোল পছন্দ করবেন সেই মতো রেখে দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরেই কিন্তু আজকে আমাদের কাতলা মাছের কাসন পোড়া ঝোল গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। মুখের স্বাদ বদলাতে কিন্তু একবার এইভাবে মাছের ঝোলটি ট্রাই করতে পারেন। দেখুন হালকা পাতলা এই ঝোল খেতে কিন্তু বেশ স্বাদের হয়, আগেও বলেছি। আর যদিও আজকে একটু মনে হয়েছিল খুব বেশি কালো হয়ে যাবে, পরে দেখলাম খুব খারাপ হয়নি ঝোলটা। যাই হোক, মাঝে মাঝে একটু আধটু এরকম গণ্ডগোল তো হয়েই যায়, তাই একটু মানিয়ে গুছিয়ে নেবেন আপনারাও। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।